ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রতীক ধানের শীষ না পেলেও পটুয়াখালী-৩ আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি হাসান আল মামুন। বিএনপি ২৩৭ আসনে দলের প্রার্থী ঘোষণা করেছে। যে ৬৩টি আসনে প্রার্থী দেওয়া হয়নি তার মধ্যে গলাচিপা দশমিনা নিয়ে গঠিত পটুয়াখালী-৩ আসনটিও রয়েছে। এই আসনে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী Nurul Haque Nur মনোনয়ন পাওয়ার বিষয়ে আশাবাদী। বিএনপি তাকে আসনটি ছেড়ে দিতে পারে এমন গুঞ্জন রয়েছে। ২০১৮ সালের নির্বাচনে এই আসনে মনোনয়ন পাওয়ার কথা ছিল হাসান মামুনের, কিন্তু শেষ পর্যন্ত গোলাম মাওলার রনি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ নিয়ে ভোট করেন। সেবার ভাগ্য বিড়ম্বনার শিকার হন এই আসনে বিএনপি নেতাকর্মীদের কাছে জনপ্রিয় নেতা Hasan Mamun. তবে এবার স্থানীয় বিএনপি হাসান মামুনকে নিয়ে একাট্টা। তারা বলছেন, ৪৬ বছর ধরে এই আসনটি বিএনপির হাতছাড়া, এবার কিছুতেই অন্য কাউকে ছাড় দেওয়ার সুযোগ নেই। স্থানীয় অনেক ভোটারের মতে এই আসনে Hasan Mamun নির্বাচন করলে নুরুল হক নূরের পরাজয়ের সম্ভাবনা বেশি। এমনকি মামুন যদি বিদ্রোহী প্রার্থীও হন, সেক্ষেত্রেও তার জয়ের সম্ভাবনাই বেশি। হাসান আল মামুন অবশ্য এখনও ধানের শীষের মনোনয়ন পাওয়ার বিষয়ে আশাবাদী। যুগান্তর পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এখনও বিএনপির মনোনয়ন পাওয়ার বিষয়ে শতভাগ আশাবাদী। আমি বিশ্বাস করি বিএনপি আমার দীর্ঘ ত্যাগ ও হামলা মামলা বিবেচনায় অবশ্যই আমাকে মনোনয়ন দেবে। আমি মনে করি সাধারণ মানুষ ও দলের নেতাকর্মীদের চাওয়া অনুযায়ী দল পটুয়াখালী-৩ আসনের প্রার্থী দেবে। এই আসনে যদি দল প্রার্থী নাও দেয়, তাহলে সাধারণ জনগণ ও নেতাকর্মীদের প্রত্যাশা পূরণে আমি নির্বাচনে অংশ নেব। এদিকে গত ১৯ নভেম্বর পটুয়াখালীর এক জনসভায় গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur বলেন, আগামী নির্বাচনে পটুয়াখালী-৩ আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী থাকবে, অন্য কোনো দলের প্রার্থী থাকবে না। আবার অন্য কিছু আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দেবে না, সেখানে অন্য দলের প্রার্থী থাকবে। কারণ আমরা চাই গণ অভ্যুত্থানের অংশীজনরা যারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ১৬ বছরের ফাঁসিবাদকে পরাজিত করেছেন, তারা আগামীতে ঐক্যবদ্ধ থেকে একটি অংশগ্রহণমূলক নির্বাচন পরিচালনা করুন। ডাকসুর সাবেক ভিপি নুরু আরও বলেন, এই নির্বাচনে আমরা সব রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা করছি, কিন্তু দেখা যাচ্ছে আঞ্চলিক পর্যায়ের কিছু নেতৃবৃন্দের অতি উৎসাহী ভূমিকার কারণে জাতীয় ঐক্য ক্ষতির মুখে পড়ছে। জাতীয় ঐক্য ও সংহতি বিনষ্ট হলে দেশে আরেকটি সংকট তৈরির পায়তারা শুরু হবে। আমরা সেই ফাঁদে পা দেব না।